এই গল্পটা এমন একটা দেশের যারা তাদের ক্রিকেটে নাম লেখাতে চেয়েছিল। এমন একটি দেশ যারা কিনা বড় বড় দেশগুলোকে হারিয়ে ক্রিকেটের টপ লেভেলে জায়গা করে নেয়। আমি কথা বলছিলাম বাংলাদেশ ক্রিকেট টিম নিয়ে। কিন্তু সব গল্পের মতো এই গল্প একটি মজা রয়েছে। কিভাবে বাংলাদেশ ক্রিকেটের সোনালী অতীত থেকে আস্তে আস্তে অবনতি হলো তা নিয়ে সবকিছু থাকছে আজকের এই ভিডিওতে। সাথে আছি Ami Roman. এই গল্পের শুরু হয় 1997 সালে, যখন বাংলাদেশ আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে কেনিয়াকে হারিয়ে 1999 বিশ্বকাপে কোয়ালিফায়ার জায়গা করে নেয়। বাংলাদেশ তাদের প্রথম বিশ্বকাপে ওই সময়ের সেরা টিম পাকিস্তানকে 62 রানে হারিয়ে দেয়। পাকিস্তান কিন্তু তখন নর্মাল কোনো দল ছিল না। 1999 সালে পাকিস্তান কিন্তু রানার্স আপ ছিল। বাংলাদেশ ওই বিশ্বকাপে 5টি ম্যাচ খেলে তার মধ্যে 2টি ম্যাচে জয়লাভ করে। বাংলাদেশ তাদের খেলার মাধ্যমে পুরো বিশ্বকে জানিয়ে দেয় এটি কোনো ছোটোখাটো দল নয়, এটি বিশ্ব ক্রিকেটে রাজ করতে চলছে। ঠিক ওই বিশ্বকাপের এক বছর পরে 2000 সালে বাংলাদেশ টেস্ট স্ট্যাটাস পেয়ে যায়, ফলে বাংলাদেশ টেস্ট খেলা শুরু করে দেয়। ওই সময় সকলে ক্রীড়াবিদরা ভাবতো বাংলাদেশ হয়তোবা ইতিহাসের সেরা একটি ক্রিকেট দল হতে চলেছে, যারা কিনা এত অল্প সময়ের মধ্যে ভালো অর্জন পাচ্ছে। তারপরে আসে 2007 বিশ্বকাপ, যেখানে বাংলাদেশ এত সুন্দরভাবে খেলে বিশ্বের সকল ক্রীড়াবিদদের চমকে দেয়, সবাই অবাক হয়ে যায়। গ্রুপ স্টেজে তারা ভারতের মতো দলকে হারিয়ে সুপার এইটে জায়গা করে নেয় এবং কি সুপার এইটে যাওয়ার পরে বাংলাদেশ দক্ষিণ আফ্রিকার মতো দলকে 67 রানে হারিয়ে দেয়। বাংলাদেশ সেমিফাইনালে না যেতে পারলেও সারা বিশ্বকে এটা বুঝিয়ে দেয় যে বাংলাদেশ কোনো ছোটোখাটো দল না, বাংলাদেশ এখন বিশ্বের যে কোনো দলকে যে কোনো সময় হারা দিতে পারে। তারপরের কাহিনী আমরা সবাই জানি, 2012 এশিয়া কাপ ফাইনাল, 2016 এশিয়া cup final, এরই মাঝে 2015 সালে ওডিআই বিশ্বকাপে বাংলাদেশ তো কোয়ার্টার ফাইনালও খেলে। তারপরে 2018 সালে এশিয়া কাপ ফাইনাল খেলে। এর মাঝে 2017 সালে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ কিন্তু সেমিফাইনাল খেলে। ওই সময়টা বাংলাদেশ শিরোপার কাছাকাছি গেলেও শিরোপা জিততে পারছিল না। অর্থাৎ বাংলাদেশ ক্রিকেটের সোনালি অতীত সেটাকে বলা হয়, তো যেখানে কিনা বাংলাদেশ প্রত্যেকটা টুর্নামেন্ট বা এশিয়া কাপে বাংলাদেশ অন্তত কোয়ালিফায়ার করতো অথবা সেমিফাইনাল ফাইনাল খেলতোই। ঠিক এই পর্যন্ত ছিল বাংলাদেশ ক্রিকেটের সোনালি অতীত। এরপরে 2019 বিশ্বকাপে বাংলাদেশ 9টি ম্যাচ খেলে, যেখানে মাত্র বাংলাদেশ 3টিতে জয়লাভ করে। আবার 2021 টি-20 বিশ্বকাপে বাংলাদেশ গ্রুপ স্টেজে হেরে যায়, 5টি ম্যাচের ভিতরে 5টি তারা হেরে যায়, যার ফলে গ্রুপ স্টেজ থেকেই বের হয়ে যেতে হয়। এরপরে 2022 টি-20 বিশ্বকাপ, সেখানে গ্রুপ স্টেজ থেকে বের যেতে হয়। তারপর আসে 2023 ওয়ার্ল্ড কাপ, যেখানে বাংলাদেশ অনেকটা প্রত্যাশা নিয়ে গেলেও সেখানেও কিন্তু গ্রুপ স্টেজ থেকে বাংলাদেশকে বিদায় নিতে হয়। সেখানে বাংলাদেশ 9টি ম্যাচ খেললেও মাত্র 2টি ম্যাচ তারা জিততে পারে। তবে 2024 টি-20 বিশ্বকাপে সুপার সিক্সে বাংলাদেশ জায়গা করে নেয়। সেমিফাইনালে যাওয়ার সুযোগ থাকলেও সেই সুযোগটা বাংলাদেশ হাতছাড়া করে ফেলে। যেখানে কিছু বছর আগে ধরা হতো বাংলাদেশ বিশ্বের টপ টিমগুলোর ভিতরে একটা, সেখানে কি এমন হলো যে বাংলাদেশের থেকে আফগানিস্তান অনেকটা এগিয়ে গেল? এর ভিতরে অনেক কারণ রয়েছে। অনেকে দায়ী করেন সিনিয়র প্লেয়ারদের উপরে বেশি ভরসা করা, তরুণরা পারফর্ম করতে পারে না, সবসময় সাকিব, মুশফিক, মাশরাফি, তামিমদের উপর ভরসা করতে হয়। তখন থেকে সাকিব, মুশফিক, মাশরাফি এরা পারফর্ম করা ছেড়ে দিল, তামিম এরা পারফর্ম করা ছেড়ে দিল, তখন থেকে বাংলাদেশ ক্রিকেটের অবনতি হতে থাকলো।
আবার অনেকে ভাবেন এটাতে রাজনৈতিক কোনো কারণ থাকতে পারে। এই তো কিছু বছর আগে বাংলাদেশ যখন এশিয়া কাপ বা টুর্নামেন্ট খেলতো, সেমিফাইনাল ফাইনাল খেলতোই, সেখানে এমন কি হলো যে বাংলাদেশ এখন থেকে গ্রুপ স্টেজ থেকে বাদ হয়ে যাচ্ছে? আপনার কি মনে হয় এর ভিতরে কি রাজনৈতিক কোনো কারণ রয়েছে, নাকি বাংলাদেশের ক্রিকেটার আসলে খেলতেই পারে না? তবে আপনি কি আমার মতো আশা করেন যে বাংলাদেশ ক্রিকেটের সুদিন অবশ্যই তাড়াতাড়ি ফিরবে? প্রশ্নটা থাকলো আপনার কাছে।